চালের গুঁড়ার মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাবো। হঠাৎ অতিথি আসলে কিংবা বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে এই নাস্তাটিকে বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয় আর তৈরি করা তো খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা এখানে ভেজা বা শুকনা যে কোনো চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এরপর এখানে একটি বোল নিয়েছি, এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে নিলাম। এখন প্রথমে ডিমটিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ডিমটিকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়েছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লবণ। দিয়ে প্রথমে ডিমের সঙ্গে চিনি আর লবণ ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে চিনিগুলো ভালোভাবে গলে যায়। তো এখন আমি একটি বড় পাত্রের মধ্যে চালের গুঁড়াগুলোকে ট্রান্সফার করে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে ডিমের মিশ্রণ নিব আর এভাবে ভালো করে মিশিয়ে নিব। তবে চেষ্টা করবেন এখানে এই মিশ্রণটিকে একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, কারণ ডিমের সাইজ কিন্তু ছোট বড় হয়, সেক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তো এভাবে অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিব আর ভালো করে এটাকে মেখে নিব। তো একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিতে হবে। তো এখন কিন্তু আমাদের নাস্তার জন্য ডোটি একদম রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নাস্তার শেপ তৈরি করে নিব। তো এভাবে অল্প অল্প করে মিশ্রণ নিব আর হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল একটা শেপ দিয়ে নিব, এরপর এরকম লম্বাটে করে নিব। তো এভাবেই আমি সবগুলো নাস্তার শেপ তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। তো সবগুলো নাস্তার শেপ দেওয়ার পর এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো প্রথমে এক মিনিটের মতো একটা সাইড ভেজে নিয়েছি। এরপর আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটা ভেজে নেওয়ার জন্য। অবশ্যই চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু কালার আসতে শুরু করেছে। এখন আমি চুলার আঁচটিকে বাড়িয়ে দিয়ে প্রায় দু মিনিটের মতো ভেজে নিব।
তো উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে এইরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো এখন ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি নাস্তাগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এই নাস্তাগুলো কিন্তু খেতে দারুণ মজার হয় আর তৈরি করতে কোনোই ঝামেলা নেই, খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লেগেছে। এরকমই সমস্ত নতুন নতুন রেসিপি প্রতিদিন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর এরকমই নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর হ্যাঁ, অবশ্যই রেসিপিটিকে বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।